অ্যাকচুয়ালি গত আট তারিখ আমাদের এখান থেকে জিরানিয়া দুইটা বাইক চুরি হয় তো কমপ্লেন মূলে আমরা এফআইআর রেজিস্ট্রি করি জিরানিয়া পি এস কেস নাম্বার ফোরটি টু তো ওই কেসের তদন্ত করতে গিয়ে আমরা জানতে পারি যে আমাদের এসেন করুনি এলাকাতে বিপ্লব মল্লিক নামে একজন বাইক লিফটার আছে তো তার খুঁজে আমরা নেমে পড়ি তাকে অনেক পর পাওয়া যায়নি তাকে গতকালকে গোপন সূত্রের ভিত্তিতে আমরা ওসিরানি বাজারের সহযোগিতায় তাকে আমরা রানা বাজার থেকে ডিটেন করি ডিটেন করে জিজ্ঞাসাবাদ করে এখন পর্যন্ত তার কাছ থেকে দুইটা বাইক একটা স্কুটি আমরা রিগ্রয় করি এবং আরো দুইটা বাইক পাওয়া যেতে পারে সে আমাদের ইনফরমেশন দিয়েছে তো এইগুলি ভেরিফাই করার জন্য আমার টিম বাইরে আছে হ্যাঁ তাহলে স্যার হ্যাঁ বাবার নাম কি তার বাড়িটা কোনটা অ্যাড্রেসটা যদি ঠিক মনে হয় বাবার বাবার নাম হল যে অমরেশ মল্লিক বাড়ি কালী চুমুনি আছেন কলোনি তো এখন পর্যন্ত তিনটা ব্যাগ পাওয়া গেছে হুম আর কোন চুরি ঘটনার সাথে জড়িত কিনা স্যার কিছু পাওয়া গেছে আগরতলা পিএস এর কেসের সঙ্গে জড়িত আগরতলাতে অনেকগুলি চুরির মানে বাইক চুরির জড়িত